কেটে গেছে। কেটে গেছে, এটা আবার নতুন লাইভ। তাই জন্য কষ্ট করে সবাইকে আবার একটা করে লাইক দিতে হবে, নতুন লাইভ যেহেতু। জি, আমার বাবার বাড়িতে আছি গো শিল্পীদি। শিল্পীদিকে, শিল্পীদি কি তোমার ভিডিও রিসেন্ট দেখেনি? কে জানে, বলতে পারছি না। শিল্পীদিও তো
আমি তো প্রচুর ঘুমিয়ে উঠেছি না।
তাহলে তুমিও সেজে গুজে এসে ওর কৃষ্ণ লাইভে গো কমেন্ট পড়ো।
আর কৃষ্ণ লাইভ আছে বলেই ঘুমিয়ে গেছি।
হুম।
আর বসে থাকে।
হাতি হাতি, দেখো তোমরা সবাই আছো, এরকম সাপোর্ট কমেন্ট কিন্তু আমি কারো পড়ছি না, কেউ কিন্তু প্লিজ কিছু মনে করো না প্লিজ। হাতি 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 বলে মামা ডাকছে, মামা ডাকছে মাইক দিয়ে, হাতি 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 হাতি। অন থাকলেও ফুল নাইট। আচ্ছা, thank you. ঘুমিয়ে পড়লাম অন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে। মন, তোমার বাবার বাড়ি খুব সুন্দর, তোমার আমার তো ভীষণ ভালো লেগেছে। হ্যাঁ, একদম তাই, বেনজিরের বাবার বাড়ি ভীষণ সুন্দর। জানম দেখলো दूरिया, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ, कैसी सरहदे कैसी मजबूरिया, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। হ্যাঁ, হাতি হটলাইনে নাকি? তাইনি শিল্পীদি, চলে আসো গো আমার শিল্পীদি, আমার বাবার বাড়িতে, তাইনি? আহা, দারুণ গান করবো গানটা যতটা পারি। এই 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 এইটার থেকে বেরোতে হবে, কৃষ্ণ ভাইয়ের লাইভ থেকে। দাঁড়াও, গানটা গাইছি। লিরিক্স না পাইলে গান গাইতে পারি না, বড় শিল্পী তো তাই। জানম দেখ, এটা হচ্ছে গিয়ে veer_zara, সিনেমাটাও সুন্দর। veer_zara সিনেমার গান, উদিত নারায়ণজি গিয়েছেন এটা। দেখি লিরিক্স পাই কিনা। আমার একটা আইডি বার করলাম গো। জানম सकोगे मैं वो अंदाज़। মন যাব যাব। কাজল সালমান খান না, না কাজল না, প্রীতি জিন্টা শাহরুখ খান। প্রীতি জিন্টা, শাহরুখ খান, veer_zara 2004-এ এই সিনেমাটা হয়। আর জাভেদ আখতার হচ্ছে লিরিসিস্ট, মদন মোহন হচ্ছে মিউজিক দিয়েছেন। দেখি দেখে দেখে গানটা গাওয়ার চেষ্টা করছি। জানম দেখ লো মিট গই दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। जानम देख लो मिट गई दूरियां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ यहाँ। হুম। রিপাবলিক। मिट गई दूरियां, ये मिट गई दास्तां, मैं यहाँ हूँ यहाँ हूँ यहाँ हूँ। तुम भुला ना सकोगे मैं वो राज हूँ, तुम छुपा ना सकोगे मैं वो अंदाज हूँ। तुम भुला ना सकोगे मैं वो राज हूँ, तुम भुला ना।